আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো স্পঞ্জ কেক। এটা সুপার সফট স্পঞ্জ কেক। মাত্র একটা ডিম দিয়েই খুব ইজিলি এত পারফেক্টলি এই কেকটা আপনারা তৈরি করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমি রুম টেম্পারেচারের একটা ডিম নিয়েছি। ডিমের কুসুমটা আমি আলাদা করিনি, আমি একসঙ্গে এটাকে বিট করে নেব। আর যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই 1 ঘন্টা আগে ডিমটা বের করে রাখবেন। তো হালকাভাবে এটাকে আমি একটু ফোম করে নেব, খুব বেশি না, সামান্য একটু ফোম করা হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। আমি এখানে 1/4 কাপ চিনি দিচ্ছি। যদি আপনাদের মিষ্টি খেতে আরেকটু পছন্দ করেন তাহলে আরও 2 চামচ বাড়িয়ে দিতে পারেন। তো চিনিটা আমি একবারে অ্যাড করব না, দুইবারে দেব আর বিট করতে থাকব। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি এটাকে বিট করে নেব, যতক্ষণ পর্যন্ত না চিনির দানা দানা ভাবটা চলে যাচ্ছে। তো খুব ভালোভাবে আমার বিট করা হয়ে গেছে। আর আমার বেটারটা দেখে হয়তো বা বুঝতে পারছেন, ওপর থেকে পড়ছে, একটু থেকেই বসে যাচ্ছে। তো এটা পারফেক্টলি এটা হলে বুঝতে পারবেন যে আপনার পারফেক্ট হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি 2 চামচ সয়াবিন তেল অ্যাড করব। তেলটা অপশনাল, স্পঞ্জ কেক এটা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে টেস্টটা ভালো আসে। তো তেলটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ আমি বিট করব না। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে শুকনো উপকরণগুলো। আমি 1/4 কাপ ময়দা দিয়েছি, হাফ চামচ বেকিং পাউডার আর 1 চিমটি বেকিং সোডা। শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নিতে হবে, তাহলে আপনাদের কেকটা পারফেক্টলি হবে। তো একবারে আমি দিব না, দুইবারে দেবো। আর খুব আলতোভাবে এটাকে নেড়ে নেব, খুব বেশি না করা যাবে না, তাহলে ডিমের ম্যারাংটা নষ্ট হয়ে যাবে। তো খুব ভালোভাবে আমি আস্তে আস্তে বেশ সময় নিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিয়েছি। তো এখন আমি বাদবাকি সব উপকরণগুলো দিয়ে দেব, দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এটা একটু সময় সাপেক্ষ, একটু সময় নিয়ে এটাকে মেশাবেন, তাহলে আপনাদের কেকটা একেবারে পারফেক্ট হবে ইনশাল্লাহ। তো আমার এটা মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব ভ্যানিলা এসেন্স, দিয়ে হালকাভাবে নেড়ে নেব। তো এ পর্যায়ে আমি একটা মোল্ড রেডি করে রেখেছিলাম, তেল ব্রাশ করে একটা পেপারও দিয়ে দিয়েছি। এখন আমি বেটারগুলো দিয়ে দেব। বেটারগুলো সম্পূর্ণ ঢেলে দেওয়ার পর আমি হালকা হাতে একটু ড্যাব করব, যাতে ভিতরের বাতাসগুলো বের হয়ে আসে। তারপরে একটা ফ্রাই প্যানে আমি একটা স্ট্যান্ড দিয়ে 5 মিনিট হাই হিটে গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কেকের মোল্ড। দেওয়ার পরে আমি এখন যে ছিদ্রটা আছে সেটা বন্ধ করে দিচ্ছি। আর 10 মিনিট পরে যখন একটু হালকাভাবে বুদবুদি উঠেছে, ফুলে উঠতে শুরু করছে, এ পর্যায়ে আমি ক্যান্ডিগুলো দিয়ে দিচ্ছি। তো ক্যান্ডিগুলো আমার নিজে হাতে তৈরি, চাইলে আমার পেজে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আমার এটা 40 মিনিট সময় লেগেছে, মিডিয়াম থেকে একটু লো আছে এটাকে আমি বেক করেছি। আর দেখুন কাঠিটা একেবারে ক্লিন এসেছে, আমার কেকটা এখন তৈরি। তো ঠান্ডা অবস্থায় কখনোই, গরম অবস্থায় কখনোই মোল্ড আউট করতে যাবেন না, ঠান্ডা হলে তারপর এটাকে মোল্ড আউট করে নেবেন। তো আমি এটাকে এখন মোল্ড আউট করে নেব, হালকা হাতে একটু ট্যাপ করে এটাকে বের করে নেব। তো দেখুন আমি ক্যান্ডিগুলো আসলে প্রথমে যখন দিয়েছিলাম তখনও ভিতরে বসে গিয়েছিল, পরে আমি আবারও ক্যান্ডিগুলো দিয়েছি, এই জন্য ওগুলো কালো কালো মনে হচ্ছে। তো কেকটা কেমন হয়েছে, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর এবার আমি আপনাদেরকে কেটে শেয়ার করছি। তো দেখুন আমি এখন একটা হাতের মুঠোই নিয়ে নেব, কতটা পন্স হয়েছে তা আপনি দেখেই হয়তো বা বুঝতে পারছেন। আর খেতে ভীষণ টেস্টি হয়েছে, আর চাইলে অবশ্যই বাসায় একবার তৈরি করে দেখতে পারেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।